এসব কে খায় সব?
আমাকে মারছো কেন তুমি?
হ্যাঁ খায় এসব মানুষে?
ও জোর করে খাওয়াইছে,
তুই তুই খাস?
এক চড় মারবো। কেন
জোর করেছে, কিন্তু আমি কিন্তু খাই না, খাই না।
কি
আমি একবারই টেনেছি,
তুই খাইস বলে ওকে শিখাচ্ছিস?
আরে আরে দেখ আমরা আমরা ধরালাম আর তুই তোরা চলে এসেছিস।
একবার টেনেছি, একবার, বেশি টানিনি।
একটু
এই যুগে
একে দে, একে ভালো মতো দে।
একদিন ইচ্ছা করে খাচ্ছিলাম তো
এই যুগে এমন একটা ছেলে নেই যে নেশা করে না।
ও শিখাচ্ছে ওকে, এ শিখাচ্ছে।
তুই খাবি কেন? এই জানো তুই চুল্লি এনে খেতে পারিস না?
খাবো, তারপরে তোরা চলে আসলি, খেতেও দিলি না, তো কি করবো?
আরে না, খায় না। আজকে বল,
ছি, তোদের
এবার আমার বাসা নাই।
ও কি বাঁচাবে? ও তো তোর মরণে দেখে ফেলে দিচ্ছে। এই নিশা খোদের
এই না, এই আরে আমরা তো একদিনই আর খাবো না, আর খাবো না, একদিনই তো খাচ্ছিলাম।
তোমরা চুপ করবি, একদম না, চুপ করবি, চুপ করবি।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা কিন্তু আমরা অনেক অনেক ভালো।
আর তোমাদের সাই আমরা অনেক অনেক ভালো আছি।
তো গাইস, ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা হচ্ছে আজকে আমরা ভেড়িতে এসেছিলাম। আগে অনেকবার একবার, ঠিক আছে, সেখানে জিম আমার প্র্যাঙ্ক করেছিল, আমাকে আবার ফেলে দিয়েছিল, ঠিক আছে, সেখানে।
আমরা প্রথমবার, হ্যাঁ,
यही नहीं, अभी और सुनिए।
তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা কি খাবো, হুম বার করি।
তো আজকে এসেছি, দেখাই। হ্যাঁ
তো যাই হোক, জিমরা কিন্তু ওদিকে রিলস করছে দিদিটার সাথে। আর এখানে দেখতে পাচ্ছ সিগারেট কিনে আসলাম, খাই না কিন্তু, ঠিক আছে, আমরা কেউ খাই না।
মানে এই সিগারেট কিন্তু খাওয়া ভালো না, ঠিক আছে।
তো এটা স্মোকিং প্র্যাঙ্ক, ঠিক আছে, এভাবে ধরে প্র্যাঙ্ক করবো জিমের উপর।
হুম,
যে ও নেই এখানে, ওই ফাঁক তালে আমরা খাচ্ছি।
আমরা খাচ্ছি এরকম কিছু একটা ব্যাপার, তো দেখ,
চলো দেখা যাক জিমের রিয়াকশন। খাই না কিন্তু, ঠিক আছে, খাই না, তোমরা খাবে না, খারাপ জিনিস।
আর তোমরাও খাবে না, ঠিক আছে, এইসব খাওয়া ভালো না। তো চলো দেখতে থাকো।
তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমরা ক্যামেরাটা লুকিয়ে ফেলি। চলো ধরো
তো গাইস এই এখন কি হয়,
ধরো গাইস, খাই না কিন্তু, ঠিক আছে, আগে বলে দিচ্ছি, তোমরা খায় না।
আর তোমরাও খেও না এটা। হ্যাঁ দাঁড়া,
এই কই হয়েছে,
হচ্ছে না, ধরা ভালো করে ধরা,
এই হচ্ছে কই, হচ্ছে এই কত
नहीं।
আসছে আসছে, হয়েছে হয়েছে হয়েছে। এ তোরটা দে, তোরটা
হচ্ছে একটাই ধরা এখন, আগে আবার একটা পরে ধরাচ্ছি।
হচ্ছে, আগুনের তাপ নেই।
এই ভালো না এইটা, বুঝছিস তো, এইটা এইটা কোথা থেকে নিয়ে আসলি? এই পড়েছিল হাতে, তাই নিয়ে আসলাম, ভিডিও করবো বলে শুধু নিয়ে আসা।
হ্যালো, এই তো সিগারেট খাচ্ছি ভেড়িতে, ভেড়ি দেবো, ঠিক আছে। ধরো ধরো, তুমি ধরো।
ই ই মাছ কত মরে গেছে মাছ।
বোধহয় এরকম করতো।
কি করছিস?
এই ইরফান, দেখো কত মাছ মরে গেছে।
কি দেখ কত মাছ ভাই, গাছের পাতার থেকে মাছ বেশি দেখ।
হ্যাঁ মরে গেছে সত্যি, অনেক ওই তো সব ভাসছে।
দেখ পুরো ভাসছে।
এই পুকুরেও আছে।
কি হচ্ছে, কিসের একটা সেন্ট পাচ্ছিস না?
হাতে হাতে দেখি, হাত দেখি
কিসের একটা সেন্ট বেরোচ্ছে।
কি ওটা ইরফান?
আরে
এই রাশিদুল
ওটা কি ইরফান?
কি করছিস এগুলো, কি করছিস তোরা?
নিয়ে গেল ওর জন্য।
দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া, সিগারেট ধরো ধরো ধরো।
ইরফান এটা কি? ওকে খা লোকে। ওটা
আরে ও দিল, বলো খা, ধরা
আরে আরে আমি আমি বললাম
ক্লিপ, ক্লিপ কই আমার? ক্লিপ দাও, ক্লিপ দাও, ক্লিপ দাও, ক্লিপটা কই?
যা ফেলবি
ক্লিপটা দাও তাড়াতাড়ি,
কেন?
কি করছিস কি তোরা এসব ভাই?
ক্লিপটা দাও তাড়াতাড়ি।
কি হলো? এই দে ধরা না তুই।
কি করছিস এসব তুই?
দাঁড়া কি এই এই
শোন, ওটা ওর হাতে কে দিল?
ও দিয়েছে আমাকে, বললো।
এ ছি ছি ছি
তুই খাচ্ছিস ঠিক আছে, ওর সব তোর হাতে।
আরে ও বললো খেতে, বললো জিম কিছু বলবে না, বললো জিম কিছু বলবে না, বললো
এই না হাইস
এ
মারবে।
তুই জানিস না,
রাশিদুল তুই
এই না
আমি বলেছি মারবে কিন্তু আমাকে।
খাস বলে ওকেও
তুই
এই শোন এই শোন এই
খাওয়াচ্ছিস ভাই?
জানিস না, তুই জানিস না,
দেখ কি হয়েছে শোন, এই শুনবি তো, এই দেখ শোন।
আমি বলেছি, আমি বলেছি,
তুই জানিস না কি করবো আমি? তুই জানিস না, জানিস না আমি কি করবো তোর?
ছি ছি ছি,
তুই জানিস না, তুই জানিস না কি করবো আমি?
ই বাবা,
হ্যাঁ,
আমি বলেছি ওকে,
আরে পাগলের শুনবি তো। আরে দুজন মিলে ভাবলাম আজকে একটু শখ করে
আমি বলেছি ওকে,
এই
খাবো, সেই
শখ
শখ করে,
জন্য।
করে খাবি,
শখের জিনিস আরো অন্য কিছু আছে, শখের জিনিস আরো অন্য কিছু আছে, শখের জিনিস,
আমি আমি ওকে
শখ করে খাবে দেখছিস?
শখের জিনিস, শখের জিনিস আরো অন্য কিছু আছে।
আমি ওকে বলেছি, আমি ওকে বলেছি, ও বললো কিছু বলবে না, খা।
আরে ভাবলাম এই আমরা দুজন মিলে প্ল্যান।
না না
কি করবো তোর?
আমি আরে ও আমি বলেছি, বারণ করেছি জিম মারবে।
না, এগুলো খাওয়া তো ঠিক না ইরফান ভাই।
আমি বলেছি, দেখো ও বললো আমাকে খা, ও বলে মারছো কেন তুমি?
ওসব কে খায় সব? হ্যাঁ খায় এসব মানুষে?
ও জোর করে খাওয়াইছে।
তুই তুই খাস?
এক তোর মারবো। তুই খাস বলে ওকে শেখাচ্ছিস কেন?
আরে আমাকে জোর করছে, জোর করেছে, কিন্তু আমি কিন্তু খাই না, খাই না।
কি
আমি একবারই টেনেছি,
তুই খাস বলে ওকে
আরে
কি হয়েছে?
শেখাচ্ছিস?
একবার টেনেছি, একবার, বেশি টানিনি।
দেখ আমরা আমরা ধরালাম আর তুই তোরা চলে এসেছিস, একটু খেতে দিসনি।
ওই দেখ আবার বলছে একটু খেতে
একবার একবার টেনেছি,
কি হয়েছে?
দিসনি।
একবার টেনেছি, একবার টানিয়ে নি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ও
ওই বেশি খেয়েছে দেখ, দেখ আমি তো খাইনি, অল্প খেয়েছি আমি।
আমি আমি দুবার টেনেছি, দুবার, একবার না।
কি হয়েছে? হ্যাঁ, খালি কেন তুই? খালি কেন তুই বল, বল খালি কেন?
আরে শখ করে একদিন দুজন মিলে
ওই ওর হাতে তুলেছে।
শখ
শখ করে
না না
করে সবাই
ফেল ফেল ওটা, ফেল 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 ফেল।
আজকে খাচ্ছে, আজকে খাচ্ছে নেশা করে, আবার কালকে খাবে।
সব বাজে জিনিস কেউ খায়?
ফেলে দিস কেন আমাকে?
হ্যাঁ এ
নিয়ে আয় না, ধরা
নিয়ে আসছি তো, ধরা নিয়ে আসবো তো।
বলছে নিয়ে আয় ধরা,
যাও। হ্যাঁ বা ছি ছি, ওই ভাঙলে কেন?
হ্যাঁ, মরণের গেল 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 নে খা
এই ভাঙলি কেন,
খা।
ভাঙলি কেন?
বলছি তোর কি মানে, তুই আমার কথা শোন, ও তো জানিস নেশা করে না,
আমিও তো করিনি।
তা জোর করে নেশা করাচ্ছে, মানে
তুই তো জানিস ও নেশা
হ্যাঁ
কি বলবো এদের।
করে না।
হ্যাঁ করে না, হ্যাঁ
হুম, তুই নাই চুল্লু খোর নেশা খোর যা হোস হোস, তুই ওর শিখাচ্ছিস কেন?
তুই ওকেও শেখাচ্ছিস এগুলো?
ওর শিখাচ্ছিস আচ্ছা আচ্ছা
দেখ আমরা শোন, আমরা আমরাও খাই, আমরাও খাই না, ঠিক আছে, আমিও খাই না। এবারে দুজন মিলে প্ল্যান হলো, আর দুজন মিলে প্ল্যান হলো যে হচ্ছে এই একটুখানি
দেখ,
খাবো।
শখ করে খাবো, তাই
একটুখানি খাও, সিগারেটটা খাও না, পুরো আস্তে সিগারেটটা গালে দিয়ে দে ওর। দূর ছি ছি
সব কি এই যে ভেঙে দিলি তো,
এই তো দুটা না জানিস আমি কি করবো?
ছি
দুটা না তোর কি করবো জানিস আমি? তুই কি করবো জানিস? তোর এরকম করে না একটা পুরো ঘুরিয়ে দেবো জানিস?
ছি, দেখ দেখ কি সব জিম, এই জিম,
হুম, জানিস
কি হয়েছে কি সব?
হুম জানি, হুম
জানিস জানিস বলছি
এ দেখ কি সব ভরার মধ্যে, ছি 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 ছি।
ওই জন্য তো দু টান খেয়েছি, আর খাচ্ছি না।
খা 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 নে খা নে।
কি সব ভরাচ্ছি।
তো নিশা।
আরে দেখ একদিন
আর এখনকার
ও একে দে, একে ভালো
একদিন ইচ্ছা
এই যুগে
মতো দে।
করে খাচ্ছিলাম তো তাও।
এই যুগে এমন একটা ছেলে নেই যে নেশা করে না।
ও শিখাচ্ছে ওকে, এ শিখাচ্ছে,
তুই খাবি কেন? এই জানোয়ার, তুই খাবি কেন? তুই খাবি কেন?
এ দেখ
তুই খাবি কেন?
ও এ শিখাচ্ছে ওকে খাওয়া।
ও শিখিয়েছে আমাকে,
কে শিখিয়েছে?
এই আমি শিখেছি।
এই যে এই যে রাশেদুল শিখিয়েছে।
দেখ টাকা টাকা ওঠ ওঠ
এই সত্যি কথা বলে আমি শিখেছি তোকে?
এই ও যদি ও যদি তোকে পচা মাছ খেতে বলে তুই পচা মাছ খাবি এখন এখান থেকে?
ওঠ উঠে দাঁড়া।
ও শিখাচ্ছে আমাকে।
এই আমি কখন শিখালাম?
আবার শিখাচ্ছে মানে?
তুই তো দুজনে মিলে প্ল্যান হলো
এই ও বলেছে, ও
তুই শিখিস।
না। এই
বলেছে বলে তো তুই সিগারেট খেয়েছিস, এবার আমি বলছি বলে তুই মাছ খা, মাছ খা,
হ্যাঁ পচা মাছ নিয়ে আয়।
আমার শোনো, আমার কথা শোনো, শোনো না কথাটা শোনো।
খা মাছ খা। খাবি তুই?
ও আমাকে বললো, বললো ও সবাই খায় এখন।
খাবি? বিষ খাবি? বিষ খাবি?
ও দাও, তুমি দিলে কেন?
বিষ দেবো?
শোনো, ও বললো এখনকার সময় সবাই খায়, আমরা ট্রাই করি।
দে তো, খা, আমার সামনে খা,
সবাই খায় তোরা।
এই দেখ আর নেই, একটাই এনেছিলাম, দুজন মিলে খাবো তাই।
আমার সামনে খা, আমি দেখবো।
আরে নে, ও তো ফেলে খালি খাবো আমি সেজন্য ফেলে দিয়েছি।
নেই, দেখেছিস তো নেই।
খা নে, এবার আমি খাই তাহলে, আমি খাই দে,
না আম খাই না, ঠিক খাই না।
এই শিয়ান,
দে আমি খাই, এ দে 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 দে, তুই খাচ্ছিস আমি খাবো না, দে সর
এই শোন না,
আরে
এ খাবে না কেন? ছাড় তুই, ছাড় ছাড়।
তুমি খাবা কেন?
ও ও খাবে, আমিও খাবো, ছাড়
আগুন দে,
হয় তুই খা, ও খাবে না।
ছাড়। ও
তুমি খাও।
তুই খা, তুই খা,
খাবে, আমরা দুজন খাবো, তুই ছাড়
এই
এবার
ও খাবে না।
ছাড়
আমরা দুজন খাই।
না
ছাড়।
খা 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 খা।
কেন না, কেন না, কেন?
না আমি খাবো, দে দে আমি খাবো, দে আমি।
কিরা খাবে? মুখে নাও দেখি সাহস না।
তো তুই খেতে পেয়েছিস, টান দিতে পারিস, আমি মুখে দিতে পারবো না?
আরে ও আমাকে বল।
দে আমি খাবো,
এই এই নে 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 লাইটার এনে নে।
হ্যাঁ ধর, ধরা
এই
দে।
ধরা
আরে এইসব খেতে নেই স্যার,
লাইটারও ভালো না, ধরালি কি করে তোরা?
ধরা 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 ধরা।
পারবি না তো।
আমার মুড নিচ্ছিস, মুড নিচ্ছিস। সিগারেট না, সিগারেট, সিগারেট। হ্যাঁ
এই সিগারেট ভাঙলে কেন?
সিগারেট খাচ্ছিস?
এবার কি খাবে? ভাঙলে কেন?
আমার কিন্তু পাটা চলবে, হাত ছাড়লে পা পা চালাবে।
চালাক না, চালাক। ও ওকে মারো।
এই ছাড় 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 ছাড়।
ও বেশি বেশি হচ্ছে
এই
কি? এই খেয়েছি তাই দুবার খেয়েছি।
এই তাই একটু খেয়েছি তাই কি হয়েছে? আরে আজকে দেখা হচ্ছে একটু মানে আসলাম একটু ওদিক গল্প করতে, তাই ভাবলাম একটু খাবো, তা তারপরে তোরা চলে আসলি,
হুম চুল্লি এনে খেতে পারিস না?
আরে না খাই না আজকে বল।
খেতেও দিলি না, তাই কি করবো?
ছি, তোদের দেখে ঘৃণা করছে। ছি
সবাই সবাই সবাই
ছি
সবাই খায় না, ওই জন্য খেলাম।
সবাই খাবে তোরা সবাই। সি সি সি
সবাই সিগারেট খায়, আমরা একটু ট্রাই করলাম, ভালো লাগছিল।
ছি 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 ছি, ঘৃণা করছে তোদের দেখেছি।
সেই লাগছিল, সেই লাগছিল,
সবাই
কেমন আমার তো ভালো লাগে, কেমন একটা ধোঁয়া ধোঁয়া
সবাই তো মদ গাঁজা খায়,
ধোঁয়া ধোঁয়াই তো এইগুলো,
আমার ছাড়বি?
তোরাও খাবি মদ গাঁজা?
ধোঁয়া
এইগুলো তো ধোঁয়া ধোঁয়াই হয়।
তোকে দেখে না কি বলবো, মানে চুল্লু খাওয়ার কেন, তোকে দেখে মানে ঘৃণা করছে।
চুল্লু করবো না না।
ছি থু থু।
ছি
শোনো, ওই সিগারেট গালের মধ্যে একটু ঘুরাই দেবো একদম। এই শুধু দিলে কেন?
হ্যাঁ
কেন গায়ে
শুধু দিচ্ছে।
আবার
এই দেখ, গায়ে হাত তুলবি না, পাপ কাজ করে যে আবার গায়ে হাত তুলছিস কেন তুই?
কি
এই চিল্লাবি নে।
ই মা,
চিল্লা আবার
ছি এলো
সিগারেট খাচ্ছে আবার বলছে চিল্লাবি নে।
তুই চিনিস আমার? চিনিস?
চিনি না তোর জিম রয়
চিনিস আমার?
দাঁড়া একটা লাঠি এনে দি, লাঠি এনে
কি না চেনার কি আছে?
কি লাঠি এনে
দেবো।
না চেনার কি আছে?
দিয়ে আবার আরেকজনা
কি বাবা
এ নে নে নে, ধর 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 ধর,
পুজো করবো এখন বাড়ি গিয়ে, চল।
চলো।
এনে এটা দে মার, ধর।
এই সর, পুজো করবে লাগছে কিন্তু
লাঠি।
হাত দিলাম ঘুরাইছে।
লাঠি মারে, লাঠি মারে, লাঠি মারে,
এই ওকে মারছো কেন?
ফেলে দে, চটি সব ফেলে দে।
লাগছে, পায়ে লাগছে, পায়ে লাগছে।
সিগারেট খাচ্ছে।
মানে
তো কি হয়েছে? আমরা একদিন ট্রাই করছিলাম।
আবার কি কি হয়েছে মানে? মা
এই দে তো, ওটা ধরো।
ও নেশা করছে, নেশা
কি এ কি এ আবার বলছে কি হয়েছে?
আর আছে ধরো তো,
নেশা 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 তোর একদম না।
আর আছে ধরো তো।
কি খাবি বল, কোন কোম্পানি খাবি?
সত্যি
আমি টাকা দিচ্ছি, নিয়ে আয় যা, নিয়ে আয়।
কি কোম্পানি?
এই দে তো আমার, দে তো আমি খাই।
এটা Indian company.
Indian company, English খাবো।
Indian company, তোর ইংলিশ।
এ ভাই আমার বাসা নাই,
ও কি বাঁচাবে? ও তো তোর মরণে দেখে ঠেলে দিচ্ছে এই নেশার পথে।
এই না, এই আরে আমরা তো একদিনই খা, আর খাবো না,
হ্যাঁ
তোমরা চুপ করবি একদম না, চুপ করবি, চুপ করবি, চুপ করবি,
আর খাবো না, একদিনই তো খাচ্ছিলাম।
নে একটা সিগারেট খাওয়ার জন্য এরকম মার খাতে হচ্ছে।
বকবি না।
খাবে আর আবার খাবে?
আবার খাবো।
কি নির্লজ্জ এ।
এই তো মারলে তাই খাবো,
শোন,
কি হয়েছে? কি হয়েছে?
মেরেছো তাই খাবো।
আর আর একদিন খাচ্ছিলাম, আর তো খাবো না।
কি কি
একদিনই তো খাচ্ছিলাম,
ট্রাই করছিলাম,
হ্যাঁ তাই এবার এবার আবার আর
ট্রাই করছিলাম একদিন। তো জামাটা ছিঁড়ে যাবে তো স্যার।
এক কাজ কর জিম, বাড়িতে মাথায় বাড়ি মার। আমি বললাম, আমি দেখছিলাম মাথা পাটে নাকি।
হ্যাঁ বাড়িতে আমার ও তোমার তুমি
মার মার না, জবাই করে ফেলে। পাচ্ছিস কেন? যা না সিগারেট খা, যা।
শোন, তুই আমার কাছে আয়, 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 এখানে এখানে
সিগারেট খা।
এই দেখ, আজ তো আমরা খাবো না, এত রিয়াক্ট
এখানে
আর খাবো না,
করার কি আছে?
এখানে আসতে বলেছি আমি, বলো
হ্যাঁ,
শুধু আজকে খাবো।
এখানে আয়, আমি খাবো।
এই আজকে খেয়ে আজ তো খাবো না, আজ এত
খাওয়া তো,
এখানে আসো,
রিয়াক্ট করার কি আছে?
খাওয়াবা তো, ঠিক আছে।
আমি খাবো, আমি খাবো, পাগল, আমি খাবো।
ও না, আমি খাবো না, ঠিক আছে।
কেন ও খাবে তো।
তোর দেখে আমার ঘেন্না করছে, হাসি কি?
ঘেন্না করছে, ঘেন্না করো।
তুই আমার কাছে সরাই, অন্য সময় তুই পায়ে পায়ে ঘুরে বেড়াস, তুই এখানে আয়, আমার কাছে আয় এবার, আমার হাত ছাড়।
আসলাম, দাঁড়াও, এই এই না, এই তো আসলাম, হাত ছেড়েছি। মারার কি আছে সবসময়?
মারছি না
এই মারিস না, এই
আর খাবি?
করে ওই চচা মারে, চচা মারে, চচা মারে।
আর খাবি সিগারেট? খাবি আর? কোথায় নিয়ে যাবি এবার?
আর আর খাবো না, আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
এবার কি চুল্লু খেতে নিয়ে যাবি না মদ খেতে নিয়ে যাবি, কোনটা?
কি বলছিস?
এই মারিস নে, লাগে।
কি বলছিস? কি বলছিস? মনে হচ্ছে বুকে পড়বি না।
এগুলো সিগারেট সিগারেট খাওয়ার ফল, সিগারেট খাওয়ার ফল হচ্ছে এগুলো,
এই সিগারেট খেয়েছে নতুন তো, ওই জন্য কাশি হচ্ছে। ও
সিগারেট খাওয়ার ফল।
আমার সাথে, আমার সাথে থাক তুই অল্প দিন।
যা সিগারেট করতে
বাড়ি যাই, বাড়ি গিয়ে
আমরা মদ খাবো। হ্যাঁ
এ দেখো নাক মুখ কেটে গেছে, নাক মুখ কেটে গেছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে।
এই শোন, এই শোন, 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 শোন,
সত্যি সত্যি
এ নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, শোনো।
আমি খেলবো।
এ নাক ফেটে চার ফালি হয়ে গেছে।
ও নাক ফেটে
কই
ইস
কই রক্ত বেরোচ্ছে কই?
হয়ে গেল তো।
তো দেখি
কি দেখবো এখন মেরেটা এখন দেখি নাকি?
কই রক্ত বেরোচ্ছে কই?
আরো মারা দরকার।
এই নাক কেটে গেছে বলছি, নাক দিয়ে ফুটা বেরোচ্ছে,
কই রক্ত কই দেখি? ছি,
নাক দিয়ে ফুটা বেরোচ্ছে।
দেখ আবার নাটক করছে।
এই শোন, তুই আমার সাথে আলাপই করবি না, আমার ভিডিও তোর আইডিতে যত আছে সব ডিলিট করবি।
তো গাইস তুমি সবাই
তো গাইস যাই হোক ক্যামেরা
গাইস তো ক্যামেরা মানে সিগারেট খাওয়া ভিডিও করছিস তোরা আজকাল।
ভাল লাগে তোদের মার খেতে? বল বল
এই এই আর আছে দে তো এর একটা।
বল, তুই চিনিস আমার? চিনিস চিনিস আমি চিনিস?
জিম রয়
হ্যাঁ চিনিস?
এই নে
তো গলায় পা দেবে এবার।
এই নে খা,
গোবরে মাথা দিচ্ছে দেখ, ওর এত ছ্যাঁচড়া। ছি, ছাড় কিন্তু আমার গায়ে হাত দিবি না।
এই নে এই নে এই নে
নৌকা লাগছে। আঙুল আঙুল
এই নে খা।
দে খাই, আমি খাই দে।
দেখি দেখি সাহস। এই ক্যামেরা বলছি ক্যামেরা রয়েছে ওখানে, সিগারেট মুখে দিলি কেন?
কেন কেন
এনে এনে
দেয়নি।
তোর মনে হয় আমি খাবো?
আরে না
মুখে দিয়ে
তোর মনে হয় আমি খাবো?
আমরা আমরা তো প্ল্যান করছিলাম।
মনে হয় আমি খাবো?
ভাতটা খেলি,
মনে হয় আমি সিগারেট খাবো?
এই দেখ আমার হাত কেটে গেছে দেখ।
এই ভালোভাবে বল,
ধুমা বেরোচ্ছিল তোর মুখ দিয়ে।
এই দেখ
ধোঁয়া বেরোচ্ছিল দেখবে এখন
আমি আমি দেখলাম কান দিয়েও ধুমা বের করছিলি। কই তোদের গাইড কোন জায়গায়?
এই ক্যামেরাম্যান ওই দেখো ক্যামেরা, ওই দেখো,
ওই দেখ গাইস। তো গাইস যাই হোক
গাইস ইরফান আজকে কোন জায়গাতে ধুমা বের করছে শুনেছো তো তোমরা সবাই?
এই দেখ এটা হাত দিয়ে তোর বালাই কেটে গেছে।
মাথায় মাথায় মাথা এখন টাক করে দাও আমার, দেখো শুধু লাল লাল রক্ত বেরোবে।
চুল ছেড়েছিস দেখ আমার।
তো গাইস যাই হোক আমার গার্লফ্রেন্ড কিন্তু খুবই রেগে গেছে, ঠিক আছে?
গার্লফ্রেন্ড করছিস তুই আবার?
সরি সরি ভুল হয়েছে, আমি খাবো না, খাইনি তো মনে হয় আমি খাবো কোনোদিন।
তো গাইস মানে
এই খেয়েছি, এই খেয়েছি,
চুল্লুর গন্ধ বেরোচ্ছে।
শুয়োর উঠা শুয়োর পাচার মতন গন্ধ বেরোচ্ছে।
সে তো এর গাল দিয়ে
হ্যাঁ আমার গালতে বেরোচ্ছে
মনে হচ্ছে না এরম পিরঙ্গ
হ্যাঁ ভালো কথা ভালো কথা, সেটা বড় কথা, লাইটারটা কার?
এই গোবরের মাথা দিয়েছে আংটি বছর
লাইটারটা না, এই সত্যি কথা বলবো না না ক্যামেরাম্যানের নাই, এইটা হচ্ছে আমি না
ক্যামেরাম্যানের
কেটিএম দাদার।
ভিডিও করবো বলে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ ওরে কত বড় সিগারেট করে
এই আঁকা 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 জ্বালানোর জন্য, বুঝতে, এটা আঁকা জ্বালানোর জন্য ছিল বাড়িতে।
লেগেছে আমার, এই আমার চুল লেগেছে, লেগেছে,
তোর না এম যদি সত্যি খাস সেদিন দেখবি তোর কেটে আমি চারা করে দিয়েছি।
কি?
এই না এই না আমার বাড়িতে রেখে দে।
কোনোদিন খাবো না।
আমি রাখ, তোর তবে তুই রাখ, আমি রাখবো না।
এই এ এ গু।